আর নিচে দেখতেই পারবেন যে টাস্ক লেখা আছে, ঠিক এই টাস্ক অনুযায়ী আপনাকে এই অ্যাপসটি ইউজ করতে হবে। যেমন আমি আরও একটি অ্যাপসের মাঝে ক্লিক করে দিলাম, তো দেখতেই পাচ্ছেন যে এই অ্যাপসটি যদি আপনি টাস্ক অনুযায়ী কাজ করতে পারেন তাহলে কিন্তু এখানে 1801 টাকা আপনি পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবার আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো যে আপনার হাতে থাকা স্মার্ট মোবাইল দিয়ে আপনি কিভাবে টাকা আর্নিং করবেন। বন্ধুরা, আমাদের সবার হাতে কিন্তু বর্তমান সময়ে স্মার্ট মোবাইল আছে, অথচ আমরা এই মোবাইল দিয়ে কিন্তু অনেক ধরনের কাজ করতে পারি, অনেক জায়গায় থেকে কিন্তু আমরা আর্নিং করতে পারি, ঠিক আছে? তো অথচ আমরা সেই জায়গাগুলো আমরা জানি না এবং আর্নিং করি না। তো অবশ্যই আজকে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা অনলাইন থেকে আর্নিং করবেন। তো বন্ধুরা, আর্নিং করার জন্য আপনাদেরকে একটি অ্যাপস ইউজ করতে হবে, যে অ্যাপসটি আমি আপনাদেরকে বলে দিব যে আপনি কোথায় থেকে কিভাবে ডাউনলোড করবেন। আপনি এই অ্যাপসটি যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর আপনি যখন ওপেন করবেন, তো ওপেন করার পর আপনার এই অ্যাপসটির ভিতরে চলে আসার পর ঠিক এরকমই শো হবে। তো এইখান থেকে আপনাকে টাকা আর্নিং করতে হবে। তো এখন বিষয়টি হলো যে আপনি তো এখান থেকে টাকা আর্নিং করবেন, বাট আপনি কিভাবে টাকা আর্নিং করবেন? বন্ধুরা, এখানে উপরে দেখতেই পাচ্ছেন যে তিনটা অপশন, এখানে দেখতেই পাচ্ছেন আর্ন মোর, আর এখানে স্পিন অ্যান্ড উইন, এখানে গেম, ঠিক আছে? তো এই জায়গা থেকে আপনি স্পিন করতে পারবেন, এখান থেকেও আপনি টাকা আর্নিং করতে পারবেন, এখান থেকেও আপনি গেম খেলে আর্নিং করতে পারবেন। আর নিচে যে আপনি কিছু টাকার অপশন দেখতেছেন, যে এই দিকে বাম দিকে আপনি, ডান দিকে আপনি টাকার অপশন দেখতেছেন, আর বাম দিকে একটি করে অ্যাপস দেখাচ্ছে, ঠিক আছে? তো এইখান থেকে আপনি কিভাবে টাকাগুলো আর্নিং করবেন? বন্ধুরা, এই টাকাগুলো আর্নিং করার জন্য যেমন আমি একটি অ্যাপসের উপরে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তো অ্যাপসের উপরে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এখানে আপনি দেখতেই পারবেন ডিটেলস, আর নিচে দেখতেই পারবেন যে টাস্ক লেখা আছে, ঠিক আছে? তো এই অ্যাপসটি আপনাকে কিভাবে ইউজ করতে হবে এইখানে লেখা আছে। তো ঠিক এই টাস্ক অনুযায়ী আপনাকে এই অ্যাপসটি ইউজ করতে হবে। যদি আপনি এই টাস্ক অনুযায়ী এই অ্যাপসটি ইউজ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন 699, ঠিক আছে? তো বন্ধুরা, সেম সিস্টেমেই আপনাকে যতগুলো অ্যাপস আছে ঠিক একই নিয়মে আপনাদেরকে ইউজ করতে হবে। যেমন আমি আরও একটি অ্যাপসের মাঝে ক্লিক করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন যে এই অ্যাপসটি যদি আপনি টাস্ক অনুযায়ী কাজ করতে পারেন তাহলে কিন্তু এখানে 1801 টাকা আপনি পেয়ে যাবেন। তো এরকম করে সমস্ত অ্যাপসের মাঝেই সেম নিয়ম, তো এরকম করে আপনাদেরকে টাকা আর্নিং করতে হবে। তো তারপর আপনি এখানে উপরে ফিল্টারের যে অপশনটা দেখতেছেন, তো এটার মাঝে আপনি ক্লিক করে এখান থেকে গেমিং, আপনি কোন ধরনের অ্যাপস ইউজ করতে চান, কিভাবে আপনি টাকাগুলো আর্নিং করতে চান, তো সমস্তগুলো এখানে দেওয়া আছে। আপনি এখানে গেম খেলেও আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তো তারপর বন্ধুরা, এখান থেকে আপনি টাকা আর্নিং করার জন্য আপনার বন্ধুদেরকে এখান থেকে রেফার করেও আপনি কিন্তু আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, নিচে দেখতেই পাচ্ছেন যে এখানে রেফারের অপশন, তো রেফারগুলো আপনি এখান থেকে রেফার করে আপনার বন্ধুদেরকে টাকা আর্নিং করতে পারবেন। তাছাড়া এখানে অফারের যে অপশন দেখতেছেন, তো এই অফার অপশনে আপনি ক্লিক করে দিবেন। যদি কোনো সময় কিছু অফার থাকে তাহলে কিন্তু এই জায়গাতে শো হবে। বন্ধুরা, এই টাকাগুলো আর্নিং করার পর আপনি এই টাকাটি কিভাবে উইথড্রল করবেন, উপরে দেখতেই পারছেন যে ওয়ালেট ব্যালেন্সের একটি অপশন আছে। তো এই জায়গাতে আপনার টাকাগুলো শো হবে। তো এইখানে আপনার যেটা ওয়ালেট ব্যালেন্স আছে, তো এখানে আপনার টাকাগুলো অ্যাড হবে। তো এখান থেকে যখন আপনার টাকাটি অ্যাড হবে, তো তারপর এখান থেকে আপনি রেডিম নাওয়ে ক্লিক করে আপনার টাকাটি উঠাইতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর নেক্সট টাইমে এরকম আর্নিং রিলেটেড ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।